রাধে রাধে বন্ধুরা, এখন বাজে দুপুর একটা বাজতে 5 মিনিট বাকি। আমার কোনো কাজ হয়নি, অন্যদিন আমার সব কাজ এই সময় হয়ে যায়। এই দেখুন বিছানাপত্র সব এইভাবেই পড়ে আছে। আমার মনটা ঠিক নেই। আমি চাইনি এইভাবে ব্লগ করতে। আমি কয়দিনই বা হয়েছি বলুন আপনাদের সামনে আসছি। কিন্তু আমি না ভালো নেই। হাসি মুখে বলতে লাগে আপনাদের কাছে যে আমি ভালো আছি, ভালো থাকার চেষ্টা করছি, কিন্তু আমি না ভালো নেই। কত কাজ করি, সারাটা দিন কাজের মধ্যে নিজেকে ব্যস্ত রাখি শুধুমাত্র মনটা ভালো থাকার জন্য। সারাটা দিন কাজ করি, সারাটা দিন আমি কাজ করি, আজকে কিছু করিনি। ঘর পরিষ্কার করি, ঘর গোছাই, সেই ঘর যেমনই হোক না কেন সেইটাকে প্রতিদিন একটু একটু করে নতুন নতুন করে সাজানোর চেষ্টা করি। বাইরের দামি জিনিসপত্র কিনে বা কিচ্ছু না, ঘরের জিনিস দিয়েই আমি সেটা করি। বিশ্বাস করুন আমি কত বাজেট করে চলার চেষ্টা করি। আমি একটা ফালতু খরচ করি না, ফালতু খরচ করি না। কিন্তু না, সবাই আমাকে খুব ভুল বোঝে।
কিচ্ছু ভালো লাগছে না, মনে হয় আমার না খুব ঘুমের দরকার জানেন তো, আমি না ঘুমাতে পারি না। আমার খুব ঘুম পায়, খুব ঘুম পায়, আমার খুব ঘুমাতে ইচ্ছা করে, আমি ঘুমাতে পারি না। আমি কাউকে না আঘাত করে কথা বলতে পারি না। আমি কারোর সম্পর্কে কিছু বলতে হলে না অনেক ভাবনা চিন্তা করে বলি যে সেই মানুষটা হয়তো কষ্ট পাবে, কিন্তু আমাকে সবাই নির্দ্বিধায় কথা শোনায়, আর আমি এগুলো নিতেই পারি না। আমি নেগেটিভ কথা শুনতে পারি না, শুনতে চাই না, আমি কথা শুনতে চাই না, নেগেটিভ কথা শুনতে চাই না। আমি নিজে বলিও না আর শুনতেও চাই না, কিন্তু আমাকে যেন জোর করে করে কানের মধ্যে আসে আমার এই কথাগুলি, যেগুলো শুনলে আমি নিজে আমার কাজকর্ম ফেলে দেব, আমি করতে পারবো না। কিন্তু আমার মাকে তো আমার দেখতেই হবে বলুন। আমি যে সব ছেড়ে দিয়ে কোথাও চলে যাব সেটা তো পারি না, আমার মায়ের জন্য আমি পারি না। মাটা বড্ড অবুঝ আমার, আমার মাটা বড্ড অবুঝ, বুঝতেই চায় না। মা আর মেয়ে এক জায়গায় থাকি, একটু যে দুজনে মিলে কথা বলবো তাও হয় না। ঠাকুর পূজা দিলি না, সকালে খাবার করে দিলি না, সংসারের কাজ শেষ হলো না, এই কাজটা করলি না, ওই কাজটা করলি না। এক আধ দিন তো আমারও শরীর ভালো লাগে না, কিন্তু মা এত অবুঝ হয়ে গেছে। বুঝি মা, মা তো সেও ভালো চায়, বারবার করে আমার কাছে আসে, কি হয়েছে তোর, কি হয়েছে তোর, কিন্তু আমি কি বলবো বলুন, আমার মনের জ্বালাটা তো আমি বলতে পারি না, সে তো চিন্তা করে। মা তো মা, কি করবো বলেন, তার তো চিন্তা হয়, বারবার আসে আমার কাছে, কি হয়েছে কি হয়েছে জিজ্ঞাসা করতে থাকে। আর তখন আমার না আরো বিরক্ত বোধ হয়। আমাকে কেউ যদি, আমি যেটা বলবো না ভাবি তো বলবো না, কিন্তু বোঝে না কেউ। একটা ভিডিও সুন্দর করে, মানে আমি সকালবেলার শ্যুটটা করেছিলাম খুব সুন্দর করে, ভীষণ সুন্দর ওয়েদার। সকালবেলায় আমি ভিডিও কলে বন্ধুদের সাথে আড্ডাও মেরেছি। আমি বুঝতেই পারিনি যে আমার তারপরের মুহূর্তটাই খারাপ হয়ে যাবে। আমি আসলে আমি না খুব সহজ মনে মানুষের সাথে মিশিয়ে বুঝতে পারি যে এখন আর না সহজ মনে মানুষের সাথে মেশা যাবে না। প্রতিটা মুহূর্তে আমাকে মেপে ঝুঁকে কথা বলতে হবে। আমার বাক স্বাধীনতাও নেই। তা নেই যখন আমার কথা যখন কারোর ভালো লাগে না, তাহলে আমার সাথে না কথা বললেই হয়, তাই না? আমি নিজে অনেক অন্যরকম হয়ে গেছি। আগে হাসতে ভালোবাসতাম ছোটবেলায়, আমার এখন মনে হচ্ছে আপনাদের সাথে কথা বলতে গিয়ে আমি খুব জোরে জোরে হাসতাম, হা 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 করে হাসতাম জোরে। মানে আমার মা বলতেন, তুই সিঁড়ি সিঁড়ি হাসিস হা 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 করে। তো আমার দিদা না আমাকে ডাক দিতেন, বলতেন মেয়ে মানুষদের এরকম হাসতে হয় না, এরকম ভাবে হাসতে হয় না। বিশ্বাস করুন, আমার 19 বছর বয়স থেকে আমার হাসিটাই চলে গেল সত্যি সত্যি আমার জীবন থেকে। আমার হাসিটাই চলে গেছে 19 বছর বয়স থেকে। আমি হাসতে ভুলে গেছি ঠিক মতো আপনাদের সামনে, মানে ভুলে গেছি। যেইটুকু বলি আমি ভালো আছি। হ্যাঁ, আজকেও আপনারা প্রিয়জন, আমি তাই সব কথা শেয়ার করি। আজকেও আমার দুঃখগুলি আমি কাকে বলবো বলুন? তাই বোধহয় আবার ভিডিও খুলে বসছি আপনাদের সাথে বলার জন্য। মেয়েটার এত কাজের চাপ, সবসময় ওর চোখ মাথা ব্যথা করে। এখানে আসলো তখনও বললাম, বাবু চোখের ডাক্তার দেখা, দেখাতে পারলো না, সময় নেই। ওখানেও পারে না। আমি জানি ও টাকা পয়সার কথা ভেবে না ও ডাক্তার দেখায় না, ওর ডাক্তার দেখানোটা খুব দরকার, কিন্তু ও সংসারের চিন্তা করতে করতে ও আর এগুলো করতে পারে না, নিজেরটা নিজে দেখতে পারে না। আর সারাদিন কম্পিউটারে কাজ করতে লাগে, ল্যাপটপে কাজ করতে লাগে, ওর সব সময় মাথা ব্যথা করে, ওর পাওয়ার অনেক হাই চোখে। সারাদিনে কতটুকু কথা বলি, যদিও বা ভিডিও কলে কথা হয় সেটাও স্ক্রিনশট করে আপনাদের সাথে শেয়ার করি। আসলে আমাকে কেউ বুঝলোই না। আমি জানেন তো সবার সাথে মেশাই বন্ধ করে দিয়েছি এখন। আমি আমার মনে হয় আমি যবে থেকে ইউটিউবে ডেইলি ব্লগ দেওয়া শুরু করেছি, আমার মনে হচ্ছে আমি এটা নিয়েই ব্যস্ত আছি, ঠিক আছি, ঠিক আছে। সারাদিন টুকটুক করে ভিডিও করি, তারপরে সেটাকে এডিট করা, এটার পিছনে সময় দেওয়া, ঠিক আছে, এটা করে আমি নিজেকে এনগেজ করেছি। হ্যাঁ, অর্থের তো অবশ্যই প্রয়োজন, টাকা পয়সার তো প্রয়োজন আছেই, নালে কোন দরকার ইউটিউবে ব্লগ করার, ডেলি কষ্ট করার। যারা ব্লগ করে তারা জানে যে কত কষ্ট করতে হয় একজন ইউটিউবারকে। আমি তো সদ্যই এসছি, সেই জন্য আমার কাছে আরও ব্যাপারটা কঠিন সাবজেক্ট। কত বেলা হয়ে গেছে, এখন অবধি আমি কিচ্ছু করিনি। সকালে মাকে খেতে দিয়েছি, দোকানে গেছিলাম মুদির দোকানে জিনিসপত্র আনতে। তারপরে ভাবলাম একটু ওষুধের দোকানে যাই, সুগারটাও টেস্ট করি আর প্রেশারটাও মাপি। তো দেখলাম প্রেশারটা লো হয়ে গেছে আর সুগারটা একটু হাই আছে, ফাস্টিংটা দেখলাম। আমি না এরকম না, জানেন তো, আমি খুব সুন্দর একটা সংসার চেয়েছিলাম। আমি চাইনি কখনো আমার বড়লোক, অনেক বড়লোক ঘরে বিয়ে হোক এসব, কিন্তু আমি চাইনি। আমি আমার বাবা মাকে দেখেছি কত কষ্ট করে, কত কষ্ট করে বড় করেছেন। এই শীতকালে আমি কালকেই ভাবছিলাম, এই শীতকালে আমার মা বাবা, আমরা ছোট থাকতে ঠান্ডায় ফ্লোরের মধ্যে একটা লেপ ছেঁড়া চাদর গায়ে দিয়ে শুয়েছে, আমাদের চৌকিতে শুতে দিয়েছে, চৌকি ছিল তখন, ভালো লেপ দিয়ে। সেই 19 বছর থেকে যে আমার হাসি বন্ধ হয়ে গেছে, হাসি বন্ধই হয়ে গেছে, আমার আর হাসি পায় না এখন।
আমি কাউকে দায়ী করব না, কাউকে দায়ী করি না, কিন্তু আমাকে তবুও আমি কত কিছু অ্যাডজাস্ট করার চেষ্টা করি, কতভাবে নিজেকে মানিয়ে চলবার চেষ্টা করি, সব কিছুর সাথে আমি যুদ্ধ করে যাচ্ছি একা একা। আমি বলি না যে আমি বিছানায় শুয়ে থাকলে আমাকে এক গ্লাস জলও ভরে দেওয়ার কেউ নেই, আমি তো একাই বলুন তো। আমার কাছে কখনো কখনো আমি কখনো ভেদাভেদ করতে পারি না, আমার কাছে মনে হয় সবাই সমান। তবে এখন বুঝি আস্তে আস্তে যাদের টাকা আছে, যারা বড়লোক মানুষ, তারা যদি কোনো সম্পর্ক আমাকে বোনও বলে কি দিদিও বলে, আমি না তাদের থেকে আস্তে আস্তে দূরে সরে যাচ্ছি। কারণ আমি জানি না এই আজকের ব্লগটা আপনাদের সাথে আমি শেয়ার করছি এটা ঠিক হচ্ছে কিনা, আমি বলতে পারবো না। না এখন অবধি গোপালের আমি ঠাকুর ঘরের পর্দাও এখন অবধি সরাইনি, যেগুলো আমি সকালবেলা করে ফেলি। টাকা না মানুষকে বাঁচতে শেখায় জানেন তো, টাকা না থাকলে কেউ থাকে না, সেই জিনিসগুলো খুব হাড়ে হাড়ে বুঝতে পারি। টাকা থাকলে সবাই খোঁজ করে, টাকা না থাকলে কেউ খোঁজ করে না। এই যে মাকে এত বকাবকি করি, আমার খুব কষ্ট হয় জানেন। মা যখন ঘুমায় না, ঘুমায় যখন, আমি গিয়ে মার কপালে হাত বুলিয়ে দিই, মুখে আদর করে দিই। মা তো টের পায় না, ঘুমের ওষুধ খেয়ে ঘুমায়। আমি কত আদর করি মাকে। আমি কিছুক্ষণ আগে বললাম, মা আমি তো পারছি না হয়তো তোমাকে ঠিক মতো রাখতে, তাহলে তুমি তোমার আরেক মেয়ের বাড়ির থেকে ঘুরে আসো। তো মা বললেন যে আমার যেখানে ভালো লাগে আমি সেখানেই থাকবো। তা আমি বললাম এটা তো আরেকজন বোঝে না, তাহলে তুমি কি এই কথাটা বলতে পারো না তাকে? তারা তো আমাকে কথা শোনায় যে আমি মার কাছে পড়ে আছি সেই জন্য মা যায় না। কিন্তু আমি যখন মাকে বললাম তাহলে তুমি এই কথাটা তাকে বলো, আমি কারোর বোঝা হব না, ঈশ্বর করুক। আমি তো ভগবানকে বলি যে আমাকে কারোর বোঝা করে দিও না। সবাই যেন ভালো থাকে, মঙ্গলময় ঈশ্বর যেন সবার মঙ্গল করেন, আমার মনটাও যেন শান্ত হয়। আমি যেন আবার, আমাকে তো ব্লগ করতে হবে, আমি তো কোনো একটা উদ্দেশ্য নিয়েই এখানে এসেছি না যে আমি ভালোভাবে ব্লগ করব, ভালো ভালো কাজ করব, ভালো আমি যেটা ভালোবাসি আমি সেটাই দেখাবো। আমি তো সব কিচ্ছু সত্যি কিচ্ছু জানি না, না এডিটিং করতে জানি, না কিছু জানি, কিচ্ছুই জানি না। আমার কথা যদি আপনাদের আজকে ভালো না লাগে আমাকে ক্ষমা করে দেবেন। খালি ঈশ্বরের কাছে এটাই বলবো যে আমাকে যেন সবাই ভুল না বোঝে, সবাই ভুল না বোঝে। আমি তো কাউকে কষ্ট দিতে চাই না, তা আমি কেন কষ্ট পাই? কটা বাজে এখন? 1:15 বাজে। আমার এখন মাকে আজকে স্নানও করানো হয়নি, গরম জল করতে হবে, করে মাকে স্নান করতে পাঠাবো। তারপরে মাকে খাওয়ার জন্য কিছু একটা তো বানাতেই হবে, খাওয়াবো, খাইয়ে শীতকাল তেলও মাখাতে হবে।
জানি না নিজে স্নান করতে পারবো কি না, ঠান্ডা এখানে খুব ঠান্ডা পড়েছে, তাই স্নান করতে পারবো কি না জানি না। একটু ড্রেসটা চেঞ্জ করে ঠাকুরকে দিয়ে আমি না আজকে ঘুমাবো, জানেন তো, ঘুমাবো। আমি পারছি না, আর পারছি না। আমার খুব ঘুমের দরকার, আমি খুব ক্লান্ত, আমি খুব ক্লান্ত, আমার খুব ঘুমের দরকার। নিশ্চয়ই ব্লগ করতে হবে, আমি করব, আমি করব। আমার অর্থের প্রয়োজন আছে, আমি এই জন্যই এই প্ল্যাটফর্মে এসেছি যে আমার দুটো পয়সার দরকার আছে। আমার মেয়েটার উপর খুব চাপ, ও ফ্রাস্ট্রেশনে চলে যাচ্ছে, ওর এত কাজের চাপ আমি বলে বোঝাতে পারবো না। ওর ওই কাজের চাপের জন্য না ও ফ্রাস্ট্রেশনে চলে যাচ্ছে। কিছুক্ষণ আগেই আমি ওকে বলছিলাম যে তুই অন্য কোম্পানিতে জয়েন কর। যাই হোক বন্ধুরা, আপনারা সবাই ভালো থাকবেন। আমি যদি আমার এই ভিডিওটা হয়তো আমি ঠিক করলাম না আপনাদের কাছে বলে, আবারও বলছি আপনারা আমাকে ক্ষমা করে দিয়েন। হয়তো এরকম ব্লগ তৈরি করাটা আমার ঠিক হয়নি, কিন্তু কষ্টগুলো আমার পিছু ছাড়ছে না, আমি পারছি না, আমি পারছি না, আমি পারছি না জোর করে হাসতে, অভিনয় করে চলতে, এগুলো আমি আর পারছি না। আমার কোনো বাক স্বাধীনতা নেই। আমার সবচেয়ে বেশি কষ্ট আমার বাক স্বাধীনতা বন্ধ হয়ে গেছে। আমি হাসতে পারি না। আমার কথার ভুল বোঝা, আমি যেটা বলি সেটাকে ভুল বোঝা হয়। ঠিক আছে বন্ধুরা, সবাই ভালো থাকবেন। রাখছি আজকের মতো।